আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, প্রভাষক এবং বোর্ড পরীক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যে বিষয়টা আসলে এতই গুরুত্বপূর্ণ যে আসলে আমি আলোচনা না করে পারছি না। আমি যেহেতু বোর্ড পরীক্ষক, সুতরাং আমি অনেকাংশে খাতা দেখি এবং খাতা দেখে যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি যে তোমরা অনেকেই সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে পারো না বা লেখার নিয়মটা তোমরা জানো না। তো এই কারণে তোমরা অনেক কম নাম্বার পাও এবং দেখা গিয়েছে যে ফেলের সংখ্যা বেশি হয়। তো সেই কথা বিবেচনা করেই আমি মূলত আজকে সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে এবং কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বার পাওয়া যাবে সেই নিয়মটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি আজকের এই ভিডিওর পরে তোমরা সৃজনশীল লেখার নিয়ম ভালো মতো বুঝতে পারবে এবং সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো সবার আগে আমাদের জানতে হবে আজকের আলোচ্য বিষয়গুলো কি কি। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সৃজনশীল প্রশ্নের অংশ বিশেষ, অর্থাৎ একটি সৃজনশীল প্রশ্নে কি কি অংশ থাকে এবং সৃজনশীল প্রশ্নের মান বন্টন, অর্থাৎ প্রত্যেকটি অংশের জন্য কি পরিমাণ মান নির্ধারণ করা রয়েছে, এবং আমরা দেখব যে সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার নিয়ম। এই তিনটি বিষয় যদি তোমরা আজকে ভালো মতো বুঝতে পারো তাহলে আমি আশা করছি তোমরা সৃজনশীল প্রশ্নের সর্বোচ্চ নম্বর পাবে। সেটা যদি এক নম্বর অধ্যায়েরও হয় বা দুই নম্বর অধ্যায়েরও হয়, যেখানে আসলে শুধুমাত্র লিখিত প্রশ্ন থাকে, এরকম অধ্যায়ের প্রশ্ন অ্যান্সার করলেও তোমরা আসলে ভালো নাম্বার পাবে। তো চলো আমরা পরবর্তী অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্নের অংশ বিশেষ ও মানবন্টন নিয়ে আলোচনা। তো প্রথমেই যে বিষয়টা সেটা হচ্ছে জ্ঞানমূলক, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের প্রথমেই কয় থাকে হচ্ছে জ্ঞানমূলক, অর্থাৎ এখানে তুমি এক মার্কের জন্য একটি প্রশ্ন পাবে, অর্থাৎ একটি সংজ্ঞা তোমাকে দিতে হবে, সেই সংজ্ঞাটি দিলেই তুমি একে এক পেয়ে যাবে এবং এটা খুবই সহজেই একটা এক পাওয়া যায়, অর্থাৎ সংজ্ঞাটি হলেই তুমি এক পাবে, এখানে আর কোনো মার্ক কাটা হবে না। যদি সংজ্ঞাটি ভুল হয় তাহলেই শুধুমাত্র মার্ক কাটা হবে, অন্যথায় কিন্তু তুমি সম্পূর্ণ মার্কই পাবে। আচ্ছা, যাই হোক, এরপরে দুই নম্বর যেটা সেটা হচ্ছে অনুধাবন। এখানে তোমাকে আসলে একটা বিষয় নিয়ে ব্যাখ্যা করতে বলা হবে এবং তুমি যদি ব্যাখ্যাটা ঠিকমতো করতে পারো তাহলে তুমি আসলে দুই নম্বর পাবে। তবে এখানে ব্যাখ্যা করার জন্য দুটি অংশ রয়েছে। প্রথমে তোমাকে ওই বিষয়টির নাম বলতে হবে, অর্থাৎ এই যে ক্ষয় যে প্রশ্নটি থাকবে সেই প্রশ্নটা আসলে কাকে নির্দেশ করছে সেই বিষয়ের নামটা তোমাকে বলতে হবে এবং তারপরে হচ্ছে কি সেই বিষয় সম্পর্কে তোমাকে আলোচনা করতে হবে এবং অবশ্যই এই অংশটাও তোমাকে একটা সংজ্ঞা দিতে হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি প্রয়োগ। এখানেও তোমাকে আসলে তিনটি অংশ বিভক্ত করে অ্যান্সার দিতে হবে, যেহেতু এটার মান হচ্ছে তিন। তো আগেরটার মান ছিল দুই আর এটার মান হচ্ছে তিন। তো এখানে তোমাকে অবশ্যই তিনটি অংশে বিভক্ত করে উত্তর দিতে হবে, তাহলে তুমি তিনে তিন পেয়ে যাবে। তবে অনেক সময় দেখা যায় যে লিখিত প্রশ্নের ক্ষেত্রে তিনে তিন পাওয়া যায় না, দুই পাওয়া যায়। তবে তুমি যদি ভালো মতো লিখতে পারো বা আমি যেভাবে বলছি সেভাবে যদি তুমি লিখতে পারো তাহলে তিন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই ওই বিষয়টির নাম বলতে হবে, অর্থাৎ উদ্দীপকে যেই বিষয়টি সম্পর্কে বলা হচ্ছে, তারপরে সেই বিষয়ের একটা সংজ্ঞা দিতে হবে এবং উদ্দীপকের সাথে তোমার বলা কথাটি কিভাবে করে রিলেট করা যাচ্ছে সেই বিষয়টা তুমি যদি সম্পূর্ণরূপে লিখতে পারো তাহলে তুমি তিনে তিন পেয়ে যাবে। এবং অবশ্যই এই ক্ষেত্রে লেখার অর্থাৎ হাতের লেখার একটু ভালো করতে হবে, অর্থাৎ আর যাই হোক কাটা ছেঁড়া তেমন একটা করা যাবে না এবং লেখা খারাপ হলেও অন্তত পরিষ্কার করে লিখতে হবে, যাতে করে একজন পরীক্ষক বিষয়টা পড়তে পারে সঠিকভাবে, তাহলে তুমি সম্পূর্ণ মার্ক পেয়ে যাবে। যাই হোক, এর পরবর্তীতে যেই বিষয়টা সেটা হচ্ছে উচ্চতর দক্ষতা। এখানে তোমাকে চারটি অংশে বিভক্ত করে উত্তর দিতে হবে। তো সাধারণত উচ্চতর দক্ষতায় দুটি বিষয় সম্পর্কে আলোচনা থাকে এবং তাদের মধ্যে কোনটি ভালো কোনটি খারাপ এই বিষয়টাও আলোচনা করতে বলা হতে পারে, অথবা দুটি বিষয়ের মধ্যে পার্থক্যর কথাও বলা হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রথমে জিনিস দুটো নাম বলতে হবে, তারপরে জিনিস দুটো সম্পর্কে সংজ্ঞা দিতে হবে, তারপরে তাদের সম্পর্কে হালকা ব্যাখ্যা দিতে হবে এবং যদি এখানে কোনো যদি পার্থক্য চায় তাহলে তোমাকে পার্থক্য দিতে হবে, অথবা যদি তাদের মধ্যে কে ভালো সেটা তোমাকে আগেই বলতে হবে যে এই দুজনের মধ্যে এই বিষয়টি ভালো। তারপরে তুমি যার সম্পর্কে ভালো বলেছো তাকে অবশ্যই তার সম্পর্কে ভালো কথাই বলতে হবে এবং যাকে তুমি খারাপ হিসেবে বিবেচনা করতে চাচ্ছ তার সম্পর্কে খারাপ কথা বলতে হবে, অর্থাৎ তার যে সীমাবদ্ধতা রয়েছে সেই সীমাবদ্ধতাগুলো তুলে ধরতে হবে এবং যাকে তুমি ভালো বলছো তার যেই দক্ষতাগুলো রয়েছে বা যেই ওভারকামগুলো রয়েছে সীমাবদ্ধতাগুলোর, সেটা তুমি এখানে সুন্দর মতো আলোচনা যদি করতে পারো তাহলে তুমি চারে চার পেয়ে যাবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় চারে চার দেওয়া হয় না, তিন দেওয়া হয়, তবে সেই ক্ষেত্রে তিনও কিন্তু কোনো খারাপ মার্ক নয়। তবে তুমি যদি আমার এই নিয়ম অনুসরণ করো তাহলে তুমি চারে চার পেতে পারো। যাই হোক, এর পরবর্তীতে আমরা পরবর্তী অংশে যাচ্ছি, সেখানে আমরা একটা নমুনা সৃজনশীল প্রশ্ন দেখতে পাবো একটু পরেই। আমরা এখানে দেখতে পাচ্ছি সেই প্রশ্নটি। এই প্রশ্নটি দুই হাজার পঁচিশ সালের ঢাকা বোর্ডে এসেছে। আমি তোমাদের সাথে বিষয়টা একটু ব্যাখ্যা করি কিভাবে অ্যান্সার করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মিস্টার রফিক একজন বিখ্যাত গবেষক, তিনি এবং তার দল পার্পল কালারের উপচি ধান আবিষ্কার করেন। মিস্টার রফিকের বন্ধু শফিক একদিন তার ল্যাবে প্রবেশের জন্য হাত দিতে গেলেই দরজাটি না খুলে অ্যালার্ম বেজে ওঠে, কিন্তু মিস্টার রফিক দরজার সামনে দাঁড়াতেই দরজা খুলে যায়। তো এই ছিল আমাদের সৃজনশীল প্রশ্নটি। এখন এই সম্পর্কে কি কি প্রশ্ন করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি কয়ে ই লার্নিং কি একটা জ্ঞানমূলক প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ এখানে তুমি জাস্ট ই লার্নিং এর সংজ্ঞাটা দিতে পারলেই তুমি একে এক পেয়ে যাবে। এরপরে দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রযুক্তি ব্যবহার করে সরাসরি রোগাক্রান্ত কোষের চিকিৎসা প্রদান সম্ভব, ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে একটি বিষয় সম্পর্কে আলোচনা করে সেই বিষয়টা ব্যাখ্যা করতে বলা হয়েছে। এখানে দুই মার্কের জন্য প্রশ্ন। এরপর হচ্ছে আমাদের তিন নম্বর বিষয়, সেটা হচ্ছে মিস্টার রফিক দরজার সামনে দাঁড়ালে দরজা খুলে গেল, শফিক হাত দিল দরজা খুললো না কেন, ব্যাখ্যা করো। তো এখানে একটি প্রয়োগমূলক প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই প্রশ্নটা তিনটি অংশ রয়েছে, তোমাকে তিনটি অংশ সঠিকভাবে ব্যাখ্যা করতে পারলে তাহলে তুমি তিনে তিন পেয়ে যাবে।
এবং সর্বশেষ আমরা যেই প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উফশী ধান উৎপাদনের প্রযুক্তিটি কিভাবে কাজ করে এবং এটি কৃষিক্ষেত্রে কি কি অবদান রাখছে তা উল্লেখ করো। তো মূলত এখানে চারটি অংশে তোমাকে ব্যাখ্যা করতে হবে এবং এটা একটা উচ্চতর দক্ষতার প্রশ্ন। তো চলো আমরা দেখি কিভাবে করে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারি যাতে করে সর্বোচ্চ নম্বর পাওয়া যায়। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে গ এবং ঘয়ে সর্বোচ্চ যতটুকু তুমি ভালো জানো সেই বিষয়টা সর্বোচ্চ লেখা উচিত। অর্থাৎ এখানে কোনো পৃষ্ঠার ব্যাপার স্যাপার নেই যে তোমাকে দুই পৃষ্ঠা আড়াই পৃষ্ঠায় লিখতে হবে, বিষয়টা এরকম নয়। কিন্তু তুমি ওই টপিকসটি সম্পর্কে যত যা জানো সবকিছুই সেখানে ইমপ্লিমেন্ট করবে, অর্থাৎ খাতায় তুমি লিখবে, তাহলেই তুমি সর্বোচ্চ নম্বর পাবে। তো চলো আমরা দেখি কিভাবে লেখা যায়। তো প্রথম আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা দেখি। এখানে বলা হচ্ছে ই লার্নিং কি, সে তার সংজ্ঞাটা এখানে দেওয়া হয়েছে। তুমি চাইলে যে কোনো একটি সংজ্ঞা তোমার যেই বইটাই তুমি ফলো করো না কেন বা যেখান থেকে পারো ই লার্নিং এর একটা সংজ্ঞা দিতে পারলে তুমি পেয়ে যাবে একে এক। তো আমি আর সংজ্ঞাটি পড়ে শোনাচ্ছি না, আমি বিষয়টা তোমাদের সাথে তুলে ধরলাম, তোমরা এই ভিডিওটা দেখেও এই সংজ্ঞাটি শিখে নিতে পারো। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই বিষয়টা নিয়ে দেখব সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে প্রযুক্তি ব্যবহার করে সরাসরি রোগাক্রান্ত কোষের চিকিৎসা প্রদান সম্ভব, ব্যাখ্যা করো। তো সেই ব্যাখ্যাটা আমি এখানে তুলে ধরছি। তো মূলত এটি আসলে ছিল ক্রায়ো সার্জারি সংক্রান্ত একটি প্রশ্ন। তো আমি প্রথমেই কিন্তু এখানে দেখো এখানে উল্লেখ করেছি যে উদ্দীপক লিখিত প্রযুক্তি হচ্ছে ক্রায়ো সার্জারি, অর্থাৎ আমি প্রথমেই বিষয়টার নামটা বলেছি, তারপর হচ্ছে তার সংজ্ঞা দিলাম যে ক্রায়ো সার্জারি জিনিসটা কি এবং সেটা কিভাবে করে কাজ করে বা কিভাবে করে করতে হয় সেই বিষয়টা আমি এখানে তুলে ধরেছি। অর্থাৎ ক্রায়ো সার্জারি সম্পর্কে আমি যা জানি তা সম্পূর্ণটাই কিন্তু এখানে তুলে ধরেছি। এবং এতে করে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটি প্যারা তৈরি করা হয়েছে। প্রথমে বিষয়টার নাম বলেছি একটা প্যারায়, তারপর আমি আরেকটা প্যারায় কিন্তু সেই বিষয়টি সম্পর্কে আলোচনা করেছি। এবং এভাবে করে যদি তুমি লিখতে পারো তাহলে তুমি দুই দুই পাবে ইনশাআল্লাহ। যাই হোক, এর পরবর্তীতে আমি যেই প্রশ্নটা দেখব সেটা হচ্ছে মিস্টার রফিক দরজার সামনে দাঁড়ালে দরজা খুলে গেল, শফিক হাত দিল, দরজা খুললো না কেন, ব্যাখ্যা করো। তো সেই ব্যাখ্যাটা আমি এখানে করছি। তো ব্যাখ্যার শুরুতে আমি বলেছি উদ্দীপকে লিখিত প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স, অর্থাৎ আমি প্রযুক্তিটির নাম বলেছি। তারপরে বায়োমেট্রিক্স কি সেটার একটা সংজ্ঞা দিয়েছি এবং বায়োমেট্রিক্স সম্পর্কে আমি যতটুকু জানি তা সর্বোচ্চটাই এখানে লেখার চেষ্টা করেছি। যেমন আমি এখানে কিন্তু বায়োমেট্রিক্সের বৈশিষ্ট্য দিয়েছি, অর্থাৎ বায়োমেট্রিক কিভাবে কাজ করে সেটা হচ্ছে শারীরিকভাবে এবং আচরণগতভাবে কিন্তু বায়োমেট্রিক্সটা কাজ করে, তোমরা অনেকেই জানো যারা আসলে পড়েছো। তো মূলত শারীরিকভাবে এবং আচরণগতভাবে কি কি বিষয়ে সেখানে আমি আলোচনা করেছি এবং এই আলোচনাটা তোমরা দেখে নিতে পারো ভিডিওটি থেকে যে আমি কিভাবে লিখেছি। তো এটা দেখলে আসলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে করে প্রশ্নটির উত্তর দেওয়া যায়। এরপরে দেখো তিন নম্বর অংশে কিন্তু আমি রফিক সাহেবের যে কিভাবে করে তার দরজাটি খুলে গেল, সেটা কেন খুললো, সেই বিষয়টা আমি এখানে আলোচনা করেছি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি রফিক সাহেব দরজার সামনে দাঁড়ালে তার চোখের রেটিনা এবং ফেস রিকগনিশনের মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করে এবং দরজা খুলে যায়। তার মানে হচ্ছে রফিক সাহেব কেন দরজায় দাঁড়ানোর সাথে সাথে দরজাটা খুলে গেল সেটা আমি এখানে আলোচনা করেছি। তার মানে তোমাদের আবার মনে রাখতে হবে, সবার প্রথমে কিন্তু আমি বিষয়টার নাম দিয়েছি, তারপরে হচ্ছে বিষয়টা একটা সংজ্ঞা দিয়েছি এবং আমাদের উদ্দীপকের সাথে ওই বিষয়টা কিভাবে করে কাজ করছে আমি সেই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরেছি। অর্থাৎ রফিক সাহেবের ব্যাপারটা কিন্তু আমি এখানে খুলে বলেছি যে কিভাবে করে কাজ করছে। তারপর এখানে দেখা যাচ্ছে এই ক্ষেত্রে সেই সিস্টেমের আগে থেকেই তার চোখের রেটিনা এবং ফেস এবং ফেসের যে তথ্য ছিল সেটা সংরক্ষণ করা ছিল এবং স্ক্যান করার মাধ্যমে কিন্তু তার পরিচয় নিশ্চিত করা গিয়েছে। অপরদিকে তার বন্ধু যে শফিক, তার কিন্তু কোনো তথ্য সেখানে কিন্তু জমা ছিল না এবং সেই কারণে কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখো যে শফিক সাহেবের হাত দেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু আসলে হ্যান্ড জিওমেট্রি বলা হয়, অর্থাৎ যে হাতের স্ক্যানিং করে যে তার পরিচয় নিশ্চিত করা হবে সেটাকে বলা হবে হ্যান্ড জিওমেট্রি। সেই বিষয়টাও কিন্তু আমি এখানে তুলে ধরেছি। অর্থাৎ এটা একদম একটা পারফেক্ট উত্তর হয়েছে। তুমি যদি এইভাবে উত্তর লিখতে পারো তাহলে অবশ্যই তুমি সর্বোচ্চ নম্বর পাবে ইনশাআল্লাহ। যাই হোক, এর পরবর্তীতে সর্বশেষ যেই প্রশ্নটা ছিল সেই বিষয়টা আমি একটু আলোচনা করি। সেই প্রশ্নটা আমরা একটু আগে দেখে নিই। সেটা ছিল উফশী ধান উৎপাদনের প্রযুক্তিটি কিভাবে কাজ করে এবং এটি কৃষিক্ষেত্রে কি কি অবদান রাখছে তা উল্লেখ করো। তো মূলত আসলে এখানে প্রযুক্তিটির কথা বলা হয়েছে যে এই প্রযুক্তি ব্যবহার করে উফশী ধান তৈরি করা হয়েছে। তো তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে নতুন কোনো জিনিস উৎপাদন, সেটা হতে পারে নতুন জাতের ধান, নতুন জাতের কোনো ফসল বা উচ্চ ফলনশীল কোনো দুগ্ধজাত পণ্য বা দুধের পুষ্টি বা নতুন জাতের গরু বা কোনো প্রাণী যদি উৎপাদন করার বিষয় আসে তাহলে সেটা হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ এখানে জিন নিয়ে কাজ করা হয় এবং জিন নিয়ে কাজ করে কিন্তু নতুন বৈশিষ্ট্যের কোনো একটি জন্তু বা জীব বা হচ্ছে কোনো একটা ফসল এগুলো কিন্তু তৈরি করা হয়। তো মূলত আমি প্রথমে এখানে উল্লেখ করেছি যে উদ্দীপকে উল্লেখিত প্রযুক্তিটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ প্রযুক্তিটির নাম বলেছি, তারপরে তার কিন্তু একটা সংজ্ঞা দিয়েছি আমি এবং এটা কিভাবে করে কাজ করে সেই বিষয়টা আলোচনা করেছি। এবং আমি এখানে কিন্তু এই যে এই প্রযুক্তিটি কিভাবে করে কৃষিখাতে অবদান রাখছে সেই বিষয়টা আমি আলোচনা করেছি। যে দেখতে পাচ্ছ এখানে উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন, অর্থাৎ যে কিভাবে করে উচ্চ ফলনশীল জাত উৎপাদন করছে এই প্রযুক্তিটি সেটা উল্লেখ করেছি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিষয়টা সেটা হচ্ছে কীট ও রোগ প্রতিরোধী ফসল, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এমন কিছু ফসল উৎপাদন করা হয়েছে যারা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং কীট পতঙ্গের হাত থেকে কিন্তু নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পুষ্টি সমৃদ্ধ ফসল উৎপাদন, অর্থাৎ পুষ্টিগুণ বৃদ্ধি পাওয়া এরকম কিছু ফসলও কিন্তু উৎপাদন করা যাচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ সহনশীল জাত তৈরি। অনেক সময় দেখা যায় যে আমাদের পরিবেশে অসময়ে বন্যা চলে আসে বা খরা হয় বা লবণাক্ত পানির কারণে কিন্তু অনেক ফসল নষ্ট হয়ে যায়। তো এই ধরনের পরিস্থিতিতে এই বিষয়গুলো থেকে বাঁচার জন্য বা তাদের কাছ থেকে সহনশীল থাকার জন্য কিছু জাত আমাদের প্রয়োজন ছিল। সেই জাতগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জেনেটিক ইঞ্জিনিয়ারের মাধ্যমে তৈরি করা সম্ভব হচ্ছে। এরপরে আমরা যদি দেখি বিষয়টা যে এখানে দেখতে পাচ্ছি সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ দেখা যাচ্ছে যে কিছু কিছু ফসল ছিল যারা ছিল খুব দ্রুত পচে যায় বা পচনশীল, তাদেরকে কিন্তু সংরক্ষণ করা যাচ্ছে এখন দীর্ঘ সময়ে কোনো প্রকার কীটনাশক ছাড়া, বা আমরা বলতে পারি যে কোনো রকম যে সংরক্ষণ করার যে রাসায়নিক পদার্থ রয়েছে সেগুলো ছাড়া। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রাসায়নিক সার ও কীটনাশক নির্ভরতা কমানো হয়েছে। দেখা গেছে যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, সেই কারণে কিন্তু দেখা গেছে যে নিজেরাই দীর্ঘ সময় রোগ প্রতিরোধ ক্ষমতা করতে পারছে এবং কীটনাশক নির্ভরতা কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। এতে করে বাড়তি যে খরচটা ছিল সেটাও কিন্তু কমে গিয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করেছি এবং সর্বশেষে কিন্তু আমি একটা উপসংহার টেনেছি এখানে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে বিষয়টা বলা হয়েছে, সুতরাং উপরোক্ত আলোচনা হতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কৃষির ব্যাপক অবদান রাখছে। তো এই বিষয়টা আমরা সম্পূর্ণভাবে চারটা প্যারায় বিভক্ত করেছি এবং আমি কিন্তু চেষ্টা করেছি যে আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যত ভালো জানি সেই বিষয়টা আলোচনা করতে এবং কৃষিখাতে যত ভালো জানি যে কিভাবে করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হচ্ছে সেটাও কিন্তু এখানে আলোচনা করেছি। এতে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার এই প্রশ্নটি একদম পুরো পারফেক্ট হয়েছে, অর্থাৎ প্রশ্নের উত্তরটি, এবং সর্বোচ্চ মান পাওয়ার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে। এবং একজন শিক্ষক অবশ্যই এই প্রশ্নের উত্তরটি দেখতে বাধ্য হবে এবং তিনি দেখার পরেই তিনি সর্বোচ্চ মান দিতে বাধ্য হবে বলে আমি মনে করি। তবে একটা বিষয় হচ্ছে এখানে তোমাকে কিছুটা কিন্তু টেকনিক অবলম্বন করতে হবে। যেমন আমি এখানে দেখো এই যে বেশ কিছু জায়গায় কিন্তু হাইলাইট করেছি মোটা অক্ষর দিয়ে লিখে, তবে তোমাকে মোটা অক্ষর দিয়ে লিখতে হবে না, তুমি এই বিষয়গুলোকে অন্য কোনো কালারের কালি ব্যবহার করেও কিন্তু হাইলাইট করতে পারো। অর্থাৎ সম্পূর্ণ কথাটিকে ওই কালি দিয়ে না লিখে কিছু কিছু যে টপিকস রয়েছে সেই অংশটাতে অন্য কোনো কালার, বিশেষ করে নীল কালির কলম যদি তোমরা ব্যবহার করো তাহলে সেটি শিক্ষকের চোখে লাগবে এবং তুমি সর্বোচ্চ নম্বর পাবে বলে আশা করছি। তো আমার এই আলোচনা দিয়ে যদি তোমার কোনো উপকার হয় তাহলে আমি আশা করব যে তোমরা আমার এই পেজটিকে লাইক করবে এবং তোমরা যারা ইউটিউব আমার এই ভিডিওটি দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং আমি আশা করছি যে তোমরা যদি আমার এই সাজেশন অনুযায়ী যদি তোমরা লেখো বা আমার এই পরামর্শ অনুযায়ী যদি তোমরা লেখো তাহলে সর্বোচ্চ নম্বর পাবে ইনশাআল্লাহ। এবং আশা করছি তোমরা আগামী পরীক্ষা সফল কামাবে। তো সেই প্রত্যাশা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।